কইছি আর শুনস না, না ওরকম না।
তিন বছর পরে না।
তিন বছর পরে আইতাম। হাই হ্যালো গাইস, বন্ধুরা জলদি লাইভ জয়েন করে নাও, এখনো যারা লাইভ জয়েন হয় নাই।
এখন তো
হুম জলদি লাইভ জয়েন করে নাও। এই কি জিজ্ঞাসা নেবে না?
কোন দলে চাইলাম
ওই ওই যে যাইতাছে ওই বরিশাল না জিজ্ঞেস করে ওই।
প্রতিদিন অতলে বিয়ালা বাচ্চা দাও,
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
প্রতিদিন অতলে বিয়ালা বাচ্চা দাও।
না না আমি দেই না তো, দেই না আমি।
চাইলে কত ভাড়া চলে দাও,
লাইক করে দিও অবশ্যই।
কত ভাড়া দাও।
কারা কারা লাইভে আছো?
আমার তুমি তোমার কাছে নেবো
হুম ভালো আছি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করি নাই,
তাদের তাতে কেটিয়ে বলে
কাকর ভাজা করছি, ভেন্ডি ভাজা। আজকে বাসায় একটু মানে কি বলে একটু প্রবলেম যাইতেছে, হ্যাঁ সেজন্য খাবার লেট হয়েছে। ঠিক আছে, বিসমিল্লাহ।
আতনা তো বলে আতনা তো না
না দুপুরে হালকা কিছু খায় নিছি। হ্যাঁ হাজবেন্ড একটা ছাগল পালে, ওই ছাগলের আজকে বাচ্চা হয়েছে। হ্যাঁ এখন পর্যন্ত হাজবেন্ড কেউ খায় নাই। আমি ঝালমুড়ি ফুচকা, তারপরে বাকরখানি চা খায় নিছি অল্প কিছু দুপুরে। এইমাত্র গোসল করলাম, তারপরে খাইতে আসলাম। খিদে ছিল না,
না মনতেছে দাদু।
তাই না?
হ্যাঁ আর তুমি না কি
হুম
গাছের দিয়ে কলা গাছ কমাইলে না অত ব্যস্ত হবে যাবে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, আমি জিজ্ঞেস করবো।
আমি দৌড়ালে শিখাই চলাইতে আমার।
ঠিক আছে।
আর দুষ্টুমি চলে আমার সঙ্গে সাইকেলও যায় না।
হুম, তাই না?
হ,
বেগুন ভাজা ভেন্ডি ভাজা না, এটা কাকরোল। হ্যাঁ, কাকরোল ভাজা, ভেন্ডি ভাজা।
পেন্টে আছে না, এটা হলো ইসে কথা, বুঝতেন তো ভাই?
হুম, সবাই বুঝছে, তুমিও বুঝছে।
আমি এখন তুমি দাও ইয়া দাও ইয়া দাও পিন্ডি দিয়া দাও,
হুম, আমি তো ভেন্ডি দিয়ে খেয়েছি।
এটাই তো পিন্ডি, এটাও দাও, চলো নাও থাও। আমার সঙ্গে চালু হুম জানো একটা মুখ দিলে ইয়া
হুম হুম
এটা বলে একটা মুখ দিলে বলে লন্ডি দেখাই, বলে লন্ডি দেওয়াই, বলে দিলা লাই লন্ডি বিষ্ণুরা মুক্তি দেওয়া বিষ্ণু
হ্যাঁ হ্যাঁ, ও তাই না? হুম, ভালো কথা কইছো,
বলে আসতে দেয়
তাই না?
হ মুখ দিলে একটা দাঁড়াতে
আচ্ছা, জলদি জলদি কমেন্ট করেন, লাইক করে দেন অবশ্যই।
মুক্তি
হ্যাঁ, কার লাইক খাবার খাওয়া শেষ আমার।
আমারও দাদা
তুমি তো আজকে খাওয়াই নাই দুপুরের পরের থেকে, একটু তো খাও নাই।
হ দাদা নাইলে বাসের ভিতরে একটু পোলা দিয়ে দিই।
সারাদিন ব্যস্ততার কারণে আজকে মানে আমরা অবশ্য প্রতিদিনই খাই তিনটা, হ্যাঁ আজকে আরো বেশি লেট হয়ে গেছে, আজকে আরো অনেক বেশি লেট হয়ে গেছে।
লাস্টে পেলে আইরে আমি ওর পাশে এই দল আমি ছেড়ে দেবো। ওই দিক দিয়া ওইটা নিতেছে আপনি নাই তো।
হ্যাঁ
লাস্টে দিয়া দিয়া ওই দিকটাতে আমি যাই না দেখতে।
হুম তাই না, তুমি যা দেখে বা। আচ্ছা, কি খবর ভাবি? ভালো আছি, এই মাত্র দুপুরে ভাত খাইলাম, ঠিক আছে? বেশি ব্যস্ততা থাকার কারণে, হ্যাঁ তিনটা বাজে তো প্রতিদিনই খাই, আজকে আসরের আজান দিয়ে দিব মনে হয়, এখন খাবার খাওয়া শেষ করলাম, মনে হয় আজানও দিতেছে, হ্যাঁ সম্ভবত। লাইক করে দিও অবশ্যই। হাই হ্যালো গাইস, কাকা লাইভ আছো? জলদি লাইভ জয়েন করে নাও, অনেকে লাইভ জয়েন হও নাই। আজকে আর বৃষ্টি ছিল না, মানে বাসায় এত কাপড় চোপড় মানে জমছে, এগুলো সব আজকে রোদে শুকাইছি সারাদিন। আচ্ছা, ভাবির ফেসবুক আইডির নাম কি? আমার চ্যানেলের যে আমার চ্যানেলের যে নাম, হ্যাঁ M S H R U M M B L O G S vlogs, হ্যাঁ আমার যে আমার ইউটিউব চ্যানেলের যে নাম ওইটাই আমার ফেসবুক আইডি। হ্যাঁ লাইক করে দিও অবশ্যই, সবাই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। মানে ইউটিউবের চ্যানেলের যে নাম ফেসবুক আইডির ওইটা, হ্যাঁ ঠিক আছে। কি রে, হাই হ্যালো গাইস, কারা লাইভ আছে জলদি লাইভ জয়েন করে নাও।
আচ্ছা, নেট সমস্যা আমার, বুঝতেছি না, নেটের এত প্রবলেম হচ্ছে কেন? আচ্ছা, কি লিখছে? ভাবি আমার কাছে দিছি ফোনটা,
আসো বলে আসতে হবে না।
মানে বুঝলাম না কি লিখছেন ভাই, ফালতু পড়তেই পারি না। হ্যাঁ,
চলো প্রতিদিন মানে ওই বলো
আচ্ছা আচ্ছা, নেটওয়ার্ক সমস্যা। হ্যাঁ, net সমস্যা, বুঝতেছি না কেন আমার এখানে নেট নেটে একটু সমস্যা হইতেছে, কালকে থেকে নেট সমস্যা, বুঝতেছি না
Old pig, old pig, old pig কাহিনী ওল্ড পিগ
আমি কি বলেছি?
কেন।
এই এটা আমার।
আচ্ছা,
খালি কাস্টমার মানে প্লিজ জি কাস্টমার অনেক প্রতি খেলা দোকান থাকে, হ্যাঁ দোকান থাকে অনেক ছোট স্টেশন থাকে।
আহ খাবার খাইছেন? হ্যাঁ খাইছি, খাবার খাইছি। হ্যাঁ, আপনি কোথায় আছেন? নেটওয়ার্ক সমস্যা। হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা, আমার এখানে নেটওয়ার্ক নেটের সমস্যা, বুঝতেছি না কেন নেটের সমস্যা হইতেছে।
দাদা দাদা এই যে একটা
এখন ঠিকঠাক আছে, জলদি লাইভ জয়েন করে নাও, অনেকে লাইভ জয়েন করো নাই।
দেখো দেখা দেখা দেখলে
এনে এনে বয়ে
আগে তোমরা বড় কাজের কিনা তো বেশি টাকা পেয়েছি
আমি আলিছি।
আমি।
Net net problem, net problem, এত নেট প্রবলেম দিলে আমি কিভাবে লাইভে থাকবো বুঝতেছি না কেন আমার এখানে নেটের এত সমস্যা হইতেছে। আচ্ছা, লাইক করে দিও অবশ্যই, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, অনেকে হয়তো কমেন্ট করতেছো, পড়তে পারতেছি না। আচ্ছা, আপনার সাথে কথা আছে নুসরাত আক্তার। আচ্ছা, লাইক ডান করে দাও। হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আমার এখানে একটু নেট প্রবলেম নুসরাত। হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। মানে নেট এত প্রবলেম করতেছে বুঝতেছি না। হ্যাঁ, কালকে থেকে নেটের মানে লাইভে আসলে নেট বারে বারে মানে স্লো হয়ে যায়, কেন এরকম বুঝতেছি না। আচ্ছা, কি বলতে চাও বলো। হ্যাঁ, লাইক করে দিও অবশ্যই, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আহ কি বলতে চাচ্ছিলাম বলতে পারো, সমস্যা নাই। হাই হ্যালো গাইস, জলদি লাইভ জয়েন করে নাও। আচ্ছা, নুসরাত কি লাইভে আছে? কমেন্ট করো একটু থাকলে। হ্যাঁ, হুম, আচ্ছা, লাইক ডান, ওকে ওকে।
হোয়াটসঅ্যাপে সেভ করতে হবে না কেমনে?
মোবাইলের মধ্যে সেভ করে হোয়াটসঅ্যাপে ওর নাম বিচ্ছা পাইলে,
আমি তো পারি না।
মোবাইলের মধ্যে নাম সেভ করো তাইলে ঠিক পাইলে।
ওই লাতের তেল, ওই লাতের তেল অল্প এমন পানি
তুমি কাঁঠাল লেখা রাখি অন্য কোনো না
আচ্ছা আচ্ছা, ফেসবুকে নক দিও। হ্যাঁ আচ্ছা, নুসরাত কি লাইভে আছো? কি কাঁঠাল খাইবো? খাক, খাইলে
কেমনে? না, নিজে ধইরা খাইতো না। এ জানি কাঁঠাল খাইবা, কাঁঠাল খাইবা,
দাদা দেবি, এই যে দাদা
খাইলে খা,
খাইতো না, খাইতো না।
দেবি।
খাইলে খাওক, সমস্যা নেই। হাই হ্যালো বন্ধুরা, কোথায়? জলদি লাইভ জয়েন করে নাও, অনেকক্ষণ হয়েছে লাইভে আসছি। হ্যাঁ, জলদি লাইভ জয়েন করে নাও। আচ্ছা, হাত ধুয়ে নাও, হ্যাঁ হাত ধুয়ে কাগজ দিয়ে পয়সা ফেলো। এখানে না, ওইখানে যায় না, ওইখানে। বন্ধুরা জলদি লাইভ জয়েন করে নাও, এখন অনেকে লাইভ জয়েন করে নাই। আপনার সাথে কথা আছে। ওকে ডান, বলো কি কথা শুনি। হুম, আচ্ছা,
এখন কিভাবে
আহ বলো কি বলতে চাচ্ছ? হাই, হ্যাঁ আমি শুনতেছি, বলো কি বলতে চাইতেছো?
ওই ওই বাথরুমে গেলাম, ওই বাথরুমে যাচ্ছি, ওই বাথরুমে যাই, ওই বাথরুমে যাই, বাথরুমে যাই।
বন্ধুরা জলদি লাইভ জয়েন করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, লাইভ জয়েন করে নাও, ঝটপট কমেন্ট করো। হ্যাঁ
ওই দাদা ধরতে ওই দাদা ধরতে
আচ্ছা, আপনার আপনার সাথে কথা আছে। আচ্ছা, আজান দিতেছে, আমি আজানের একটু পরে আসতেছি। আচ্ছা হ্যাঁ বন্ধুরা বলো, জলদি লাইভ জয়েন করে নাও। হ্যাঁ অনেকেই লাইভে আসছো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, জলদি জলদি লাইভে জয়েন হয়ে নাও, লাইক দিয়ে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আচ্ছা, আপনার সাথে কথা আছে বলছিলে, হ্যাঁ বলো কি কথা বলতে চাও? সে হাই, হ্যাঁ হাই, আপনার সাথে কথা আছে। আচ্ছা কথা আছে, কি কথা বলো, সমস্যা নাই। আচ্ছা রিয়া মনে হাই আপু, হাই, লাইক দিয়ে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ যারা যারা ইতিমধ্যে লাইক সাবস্ক্রাইব করছো সবাইকে অনেক ধন্যবাদ। হ্যাঁ জলদি জলদি কমেন্ট করো। হ্যাঁ আচ্ছা হাই, আচ্ছা কি কথা আছে বলো, একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। হ্যাঁ আমি কমেন্টে রিপ্লাই দেবো। হ্যাঁ জলদি জলদি বলো কি বলতে চাচ্ছ, লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। ইতিমধ্যে লাইক সাবস্ক্রাইব করেছো সবাইকে অনেক ধন্যবাদ। আচ্ছা কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, কি বলতে চাচ্ছ তোমরা বলো। হ্যাঁ লাইক অনেকে জয়েন করে না, জয়েন করে নাও। আচ্ছা রিয়ামণি, আচ্ছা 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 নুসরাত আক্তার, আচ্ছা কি বলতে চাইছিলা বলো এখন। হ্যাঁ নেট প্রবলেম একটু পর পর, হ্যাঁ বুঝতেছি না কেন জানি। জলদি জলদি কমেন্ট করো, কি জানতে চাও, কি কথা বলতে চাও, আমি শুনতে চাই। হ্যাঁ বলো। উম ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আচ্ছা ভাবি ফেসবুকে আপনার আইডির নাম কি? আমার ফেসবুক আইডির নাম M S H R U M A B L O G S blogs, ঠিক আছে, মিস রোমা ব্লগস। হ্যাঁ M S H R U M A, ঠিক আছে, B L O G S blogs. হ্যাঁ ঠিক আছে, এটা আমার ফেসবুক আইডি। হ্যাঁ ইউটিউব চ্যানেলের যেটা নাম মিস রোমা ব্লগস, তো ফেসবুকেও এই একই নাম, বুঝতে পারছো? আর কিছু? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
আমা তিনটে মিথ্যা আছে।
হুম আচ্ছা ঝটপট কমেন্ট করো। আচ্ছা রমা লেখলে আসবে? না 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 এরকম না, M S H R U M A B L O G S blogs. হ্যাঁ শুধু রোমা লিখলে তো বিশ্বের মধ্যে তো আর আমি ওয়ান পিস না, শুধু যদি আমি ওয়ান পিস থাকতাম তাইলে আমারই আসতো। হ্যাঁ আর রমা না, হ্যাঁ রোমা, পশ্চিমে অরসিকার রইতো। হ্যাঁ আহ রমা না, ওকে। আচ্ছা মেসেঞ্জারে বা ফেসবুকে নক দিও, যারা যারা কথা বলতে চাও ফেসবুকে মেসেঞ্জারে নক দিও, আমি অ্যাকসেপ্ট করবো। ওকে ডান। হ্যাঁ আচ্ছা ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আচ্ছা মনে থাকে না।
ও তাই না?
আমি তো জুতো কিনতে যাবো।
মনে থাকে না কেন? আমি তো বইলা দিতেছি M S H R U M A. হ্যাঁ, প্রথম হইছে M S H, M S H, হ্যাঁ, M S M S H R U M A B L O G S blogs. হ্যাঁ, এটা আমার ফেসবুক। ওকে, হ্যালো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, জলদি জলদি কমেন্ট করো। আহ, বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো। আচ্ছা, হুম, ভাবি বাড়ি বাই বাই কই? ও আচ্ছা আচ্ছা, ভাই কই না, আহ, উনি মসজিদে গেছে। হ্যাঁ, বাইরে বৃষ্টি হইব এই জন্য বাইরে গেছিলাম, কিন্তু আকাশটা একটু পরিষ্কার। হ্যাঁ, আচ্ছা, লেখা হয়েছে M S H R U M A B L O G S, হ্যাঁ ব্লগস, এটা ফেসবুক আইডি। হ্যাঁ ঠিক আছে, এত বড় নাম কই আমি কয়বার কইলাম? আচ্ছা আবারও বলতেছি, হ্যাঁ, M S H R U M A B L O G S, okay done. হ্যাঁ আচ্ছা, ঝটপট কমেন্ট করো তোমরা, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো।
আর সত্যি ভালো আছে।
হ্যাঁ চিল্লাও না,
ওই আমার সত্যি ভালো আছে,
না করতেছি না কি লেগে।
সত্যি ভালো আছে।
আচ্ছা তোমরা ঝটপট কমেন্ট করো। আচ্ছা আমার সাথে যদি কেউ কথা বলতে চাও মেসেঞ্জারে নইলে ফেসবুকে নক দিও, হ্যাঁ আমি অ্যাকসেপ্ট করবো। ওকে ডান। টেনশন আমি নিতেও পাই না, টেনশন দিতেও পাই না। হ্যাঁ সারাদিন এখন একটু যাই আরাম করবো। আচ্ছা ঝটপট কমেন্ট করো।
ভাবি tata bye bye. Okay okay done. আল্লাহ হাফেজ বলতে হয়, হ্যাঁ, টাটা বাই বাই এরকম বলতে নাই, ঠিক আছে? বৃষ্টি হবে নাকি জানি না। আচ্ছা ঝটপট কমেন্ট করো।
ভাই জলের
আচ্ছা অনেকেই লাইভে জয়েন হও না, জলদি লাইভ জয়েন করে নাও। হাই হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে আসলাম লাইভে। তো জলদি লাইভ জয়েন করে নাও, জলদি ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো জলদি জলদি। আচ্ছা আমার তো এত মানে আমি তো এমনিতেই কথা বলতেছি লাইভে, না আমার তো দরকার নাই। হ্যাঁ ওকে, <chuckles> আমি একটু ব্যস্ত বেশি। হ্যাঁ এই যে লাইভে আসি আধা ঘন্টা এক ঘন্টা সময়, সব কাজ কাম সাইরা তারপরে আমি লাইভে আই. হ্যাঁ রান্না বাড়া খাবার দাবার ঘর গোছানো এভরিথিং সব কাজ শেষ করে। হ্যাঁ ভাবি নাকটা ভালো, মানে বুঝলাম না কি, মানে কি লিখছেন, নাকটা ভালো কি? Sorry to say. আ ঝটপট লাইভ জয়েন করে নাও।
এই চকলেট পাইছি, চকলেট পেয়েছি।
হাই হ্যালো গাইস, বন্ধুরা আমি কি করবো, যা তুই গোসল কর, কথা কম কইছে।
এই চকলেট আমি খাওয়ানি খাওয়াচ্ছি। ফারহান চকলেট খাবি?
আচ্ছা ভাবি আপনার সাথে কথা বলা শখ, সরি আমি তো কথা বলতেছি, আমি তো লাইভে কথা বলতেছি না, আমার সাথে কথা বলা হইতেছে না, আমি তো কথা বলতেছি,
ফারহান চকলেট খাবি? ফারহান চকলেট খাবি? ফারহান চকলেট খাবি? চকলেট, খেজুর খেজুর খেজুর, লাল খেজুর খাবি?
কথা তো বলতেছি।
লাল খেজুর, লাল খেজুর খাবি? লাল খেজুর।
আচ্ছা বন্ধুরা ঝটপট কমেন্ট করো। আর মানে আছি দশ মিনিটের মতন, লাইভ থেকে বের হয়ে যাবো। হ্যাঁ, রাত্রে কখন লাইভে আসবো পোস্ট দিয়ে আসবো। হ্যাঁ, আম, বাড়িতে একটু সমস্যা আছে ছোটখাটো, উম সেজন্য বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না এখন। হ্যাঁ, রাত্রে আমি কয়টা লাইভে আসবো বলে দেবো। ওকে ডান। আহ ঝটপট কমেন্ট করো, এখন কার কার লাইভে আছে ঝটপট কমেন্ট করো। হ্যাঁ, আমি লাইভ থেকে বের হয়ে যাবো, আসি আর অল্প কিছুক্ষণ। আচ্ছা ভাবি আপনার কাছে একটা দাবি। ও মাই গড, কি দাবি শুনি। আচ্ছা অল্প কিছুক্ষণ লাইভে আছে, হ্যাঁ লাইক করে দিও অল্প। আচ্ছা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ, আমি লাইভ থেকে এখন বের হয়ে যাবো অল্প কিছুক্ষণের ভিতরে। আচ্ছা M R force D E P কি করছো? হ্যাঁ শুয়ে রইছি। আচ্ছা কি আমি আর কোনোদিন মেসেজ করব না। আচ্ছা না করলে নাই, সমস্যা নাই। <chuckles> আহ, ঠিক আছে ভাই, আমি অনেক ব্যস্ত। হ্যাঁ, আমি অল্প কিছুক্ষণ সময় আ ভিডিও আপলোড দিই যতক্ষণ, আর এই যে সময়টুকু পাই ওটার মধ্যে লাইভে চলে আসে। হ্যাঁ, অন্য সময় আমার অনেক কাজ থাকে, আমি অনেক বিজি। হ্যাঁ, কাজের ফাঁক থেকে আমি অল্প একটু সময় বের করে লাইভে চলে আসি অল্প কিছুক্ষণের জন্য। হ্যাঁ, সবার সাথে আড্ডা দেওয়া, গল্প দেওয়ার জন্যে চলে আসি। আচ্ছা আর অল্প কিছুক্ষণ আছি, লাইভ থেকে বের হয়ে যাবো। জলদি জলদি আহ জলদি জলদি লাইভ জয়েন করে নাও। হাই হ্যালো গাইস, অল্প কিছুক্ষণ লাইভে আছি। হ্যাঁ, জলদি জলদি লাইভ জয়েন করে নাও। এখনো যারা যারা লাইভ জয়েন করে নাও, অল্প কিছুক্ষণ আছি। ওকে, লাইক ডান করে দিও। হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করে দিও। কি লিখছে? ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে, লাইক এবং সাবস্ক্রাইবের আশায় রইলাম। ওকে ডান, কেননা অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট একটা লাইক করে দিয়ে আসবো। হ্যাঁ ওকে। আর আসলে কি আমি আ- আ- হাতে যতটুকু সময় পাই ওই সময়ের মধ্যে ভিডিও আপলোড করি, প্লাস লাইভে যতটুকু সময় পারি লাইভ লাইভ স্ট্রিমে আসি। আর বাকি সময়টা তো আর অনেক কাজ টাজ থাকে আমার। হ্যাঁ, সংসারে তো অনেক কাজ থাকে। আচ্ছা অনেকেই জয়েন হইতেছে না, আর অল্প কিছুক্ষণ সময় জলদি লাইভ জয়েন করে নাও। আর রাতে আমি কখন লাইভে আসবো সেটা বলে দিব। ওকে ডান।
আ জলদি জলদি কমেন্ট করো বন্ধুরা, কার কার লাইভে আসো এখনো জয়েন করো নাই, জলদি লাইভ জয়েন করে নাও। ওকে, ভালো থাকবে সবাই। হ্যাঁ, আমার একটু কাজ আছে, আমি কখন লাইভে আসবো সেটা বলে আসবো। ওকে ডান, ভালো থাকো সবাই। আসতাছি। আ চাইলেও আমি আরো কিছুক্ষণ থাকতে পারতাম, কিন্তু আমার একটু কাজ আছে, তো সেজন্য আমি লাইভ থেকে এখন বের হয়ে যেতেছি। হ্যাঁ, আ আমি লাইভে আসবো, আসতেছি। আমি লাইভে রাত্রে কখন আসবো আমি অবশ্যই বলে দেব। আ পোস্টে, কমেন্টি পোস্টে আমি বলে দেবো কখন লাইভে আসবো। ঠিক আছে? তো সবাই জয়েন হয়ে যেও। আ রাত্রে কখন লাইভে আসবো। ওকে ডান। হুম।